নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhichana-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার ছাব্বিশ সালে দ্বিতীয় শ্রেণীর আমার বই থেকে যে গল্পটি আমি পড়াবো সেই গল্পটির নাম হচ্ছে ভোরের আকাশে। ভয়কার রয়কার র ভোরের, আ কয়াকার তালবসায়কার আকাশে, ভোরের আকাশে। ভয়কার র ভোর, হ লয়কার হলে, আ কয়াকার আঁকা, তালবসায়কার রসের আকাশের, ধয়জফলা আকার দন্তন্য ধ্যান, ভয়াকার উময়কার ভাঙে, ভোর হলে আকাশের ধ্যান ভাঙে। ছয়শি দন্ত নয় নয় ছিন্ন, হ অন্তস্থ হয়, অদন্ত নয় ধয়ে অন্ধ, কয়াকার রকার, ছিন্ন হয় অন্ধকার। বর্গের জ দন্ত নয় ময়ে জন্ম, দন্ত নয়কার অন্তস্থ ন্যায়, দন্তন্য তয়হস্যু দন্তন্য নতুন, দয়হস্যি দন্তন্য দিন, জন্ম নেয় নতুন দিন। কয়াকার দন্ত নয়কার কানে, আদন্ত সয়কার আসে, কানে আসে। কয়াকার ক্ষয়হস্যি র পাখির, ক ল কল, কয়াকার ক লয়হস্যি র কাকলির, কলকাকলির, ধয় বয়ে দন্ত নয় হস্যি ধ্বনি, কানে আসে পাখির কলকাকলির ধ্বনি। এ অন্তর্জয়কার দন্তন্য যেন, এক এক, অদন্ত নয় জফলা অন্ন, পয়রি থয় হস্যি বয় দীর্ঘি পৃথিবী, এ যেন এক অন্য পৃথিবী। অ দন্ত নয় তয়ে রয়কার অন্তরে, বর্গের জয়কার গয়কার জাগে, আ দন্তন্য দন্ত নয় দয়কার র আনন্দের, তালবস্য হ র মধ্যাহ্ন শিহরণ, অন্তরে জাগে আনন্দের শিহরণ। চলো আরও একবার রিডিং পড়ি। ভোর হলে আকাশের ধ্যান ভাঙে, ছিন্ন হয় অন্ধকার, জন্ম নেয় নতুন দিন, কানে আসে পাখির কলকাকলির ধ্বনি। এ যেন এক অন্য পৃথিবী, অন্তরে জাগে আনন্দের শিহরণ। ঠিক এভাবে পড়ে পড়া মুখস্থ করে বই বন্ধ করে খাতায় লিখতে হবে। চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। এই যে উপরে রঙিন যে অংশগুলি আছে এই অংশগুলি ভেঙে দেখি। এখানে আছে ধয়জফলা, ধয়জফলা ভাঙলে হয় ধ যোগ অন্তর্য। এখানে ধয়ে বয়ে, ধয়ে বয়ে ভাঙলে হয় ধ যোগ ব। দন্তের নয় ধয়ে, দন্তের নয় ধয়ে ভাঙলে হয় দন্তন্য যোগ ধ। এখানে আছে দন্তের নয় তয়ে, দন্তের নয় তয়ে ভাঙলে হয় দন্তন্য যোগ ত। এখানে আছে দন্তের নয় দয়ে, দন্তের নয় দয়ে ভাঙলে হয় দন্তন্য যোগ দ। দন্তের নয় দন্তের নয়, দন্তের নয় দন্তের নয় ভাঙলে হয় দন্তন্য যোগ দন্তন্য। আবার আমরা এটাকে বলতে পারি দন্তের নয় নয়, দন্তের নয় নয় ভাঙলে হয় দন্তন্য যোগ দন্তন্য। দন্তের নয় ময়ে, দন্তের নয় ময়ে ভাঙলে হয় দন্তন্য যোগ ম। দন্তের নয় জফলা, দন্তের নয় জফলা ভাঙলে হয় দন্তন্য যোগ অন্তর্য।
এসো একই রকমের নতুন কথা শিখি। বয়াকার ধয় জফলা বাধ্য, ধয়ে বয়ে বর্গের জয়াকার ধ্বজা, অ দন্ত নয় নয় অন্ন, ক দন্ত নয় জফলা আকার কন্যা, ব দন্ত নয় ধয়ে বন্ধ। ঘর পূরণ করি। এখানে একটা করে দেওয়া আছে অ দন্ত নয় নয় অন্ন, ভয়হস্যি দন্ত নয় নয় ভিন্ন। এটা করতে হবে। এটা হবে ম ধয় জফলা মধ্য, ম দন্ত নয় দয়ে মন্দ। এটা হবে ব দন্ত নয় জফলা বর্ণ, অ দন্তন্য দন্ত নয় জফলা অনন্য। এটা হবে আনন্দ, আ দন্তন্য দন্ত নয় দয় আনন্দ। এটা হবে বন্দর, ব দন্ত নয় দয়ে র বন্দর। এটা হবে ত দন্তের নয়ময়ে অন্তস্থ তন্ময়, ময়রি দন্তের নয়ময় অন্তস্থ মৃন্ময়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।